ধর হাতটা একদম মাথা
পিঙ্ক কালার তো Red colour.
এটা রেড কালার।
আস্তে দূরে নে, হাত লম্বা কর, হাত লম্বা
এই যে, এই যে হাত লম্বা করেছি।
দাও হাতে
চলো
ফেলে দে।
পারো না, ফেলো ফেলো।
ওখানে ধরিস না কিছু, নোংরো নোংরো বলছি, নোংরা। ভাষা খারাপ হয়ে গেছে। এক্সকিউজ মি,
মাছ
ওর এতক্ষণ পর মাস্টারমশাইয়ের কথা মনে পড়েছে।
কোথায় মাস্টারমশাই?
কি বলতে আছে?
এই ঘরে থাকে, ডাক দে, যা। তারাবাজি নিয়ে যা, আস্তে আস্তে করে যাবি, কারো গায়ে ছিটাবি না, এরম ভাবে ধরে নিয়ে যা, তারাবাজি নিয়ে যা, ডাক মাস্টারমশাইকে।
হ্যাঁ
ইয়া ইয়া,
তো বাবা সমস্ত স্মেলগুলো নিচ্ছে বসে বসে।
আস্তে মা, হাত দূরে কর মা, হাত দূরে নাও, এইভাবে এইভাবে হাত লম্বা করো।
কিরম ভাবে, কিরম ভাবে?
ফেলে দাও, তুমি ফেলে দাও, পড়ে যাবে আবার।
না, হ্যাঁ।
কি দেখছো? তা বামে জায়গা নাগো এখানে অন্য।
কি?